হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে বাবার ছেলে মায়ের মন্দিরে পুজো দিতে গেছে, আজকে ওর জন্মদিন। সেই সঙ্গে সঙ্গে আজকে অম্বুবাচীতে মনসা মায়ের পুজো করছে তার বাবা। আমার হাজব্যান্ড এই প্রথম নিজের হাতে পুজো করছে, বা তাও আবার বাড়িতে। এর আগে এরকম পুজো কোনোদিনও সে করেনি। এরপর আসি দুপুরবেলা। দুপুরবেলাতে আমি ছেলের জন্য রান্না করেছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, কুদরি ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর পোস্ত। এই দিয়ে মোটামুটি ছেলে তৃপ্তি ভরে খেলো। যেহেতু আজকে অম্বুবাচী আর তার জন্মদিনও, তাই নিরামিষ রান্না করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এরপর আমরা এসে গেছি এই ছেলেকে আশীর্বাদ করতে। তা এখন তার বাবা আশীর্বাদ করছে। ছেলে দেখো পুরো পদ্মাসনে বসে আছে ঋষি মশাইয়ের মতো।
সেও হাসছে রে।
কে বটে? কে বটে কইদিরা? দাদা দাদা, হ্যাঁ দাদা দাদা।
মনো, এই মনো, কি আর
ক
দাঁড়াও।
কে গো? এ কে গো? এ কে?
তুমি তো মামা, মামার দিকে তাকাও।
না না না, মামা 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 মামা।
মামার দিকে তাকাও।
মুখস্থ হয়ে যেত।
কবিন অপেক্ষা করে রে ও দিনটা তোরে আইসো মাথা ধাপা। আচ্ছা ওই
এরপর আমি আশীর্বাদ করছি। তোমরাও সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। টাকা পয়সা তো সবাই ইনকাম করতে পারে, কতজন মানুষের মধ্যে মান আর হুঁশ থাকে বলো তো আজকাল। এরপর ছেলের মিমি তাকে আশীর্বাদ করছে। এরপর তার দুই দিদি তাকে আশীর্বাদ করছে। এরপর হবে cake cutting.
Happy birthday go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you Priyam.
Happy birthday.
তুমি বোনকে একটু খাবি দাও,
টকর
তা তার হাতে দাও। তুমি বোনকে একটু খাবি দাও, একটু একটু বোনকে খাবি দাও।
একটু খাবি তো বোনকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়া, দাঁড়া, এইটাই কর।
সে তো সেই কাঁচির কাজটা করে দে। ওই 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 করবি?
দাঁড়া। ঠিক আছে, তুমি দাদাকে একটু খাবি দাও।
আর না না, ঘাটে দেবো, ঘাটে দেবো, ঘাটে চটকে দেবো।
প্রীতম শুনবি একটু খাবি।
আমরা কিছু ফটো তুললাম। ছেলে তো এখানে দেখো খুবই খুশি, সে তার জল বোতল আর পুতুলটা পেয়ে খুবই খুশি। ছেলে এখন নতুন জল বোতলে জল ভরার জন্য খুবই আনন্দিত। তো আজকে যেহেতু অম্বুবাচী, আম দুধ কলা খেতে হয়, তো আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই আম দুধ আর কলা খেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ আসবে, চলো। না উঠি না, উঠি না, বাইরে বাইরে জল পড়ে যাবে।